Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter sixteen page number two hundred twenty eight video part number আজকে ট্যুর করব বৃত্তের পরিধি চ্যাপ্টার থেকে। লাস্ট ভিডিওতে আমরা এক দাগের পর্যন্ত করেছিলাম, আজকে আমরা বাকিটুকু করব। দুই নম্বর কি বলেছে দেখো, দুটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রথমটি দেওয়া আছে চোদ্দ সেমি, আরেকটি দেওয়া আছে কুড়ি সেমি। বলছে তাদের পরিধি হিসাব করে লিখি। তাহলে যেহেতু দুটি বৃত্ত, তাহলে আমি একটা চোদ্দ সেমি, তাহলে আমরা এইভাবে লিখব যে প্রথম বৃত্তের বা দুটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য এভাবে লিখতে পারি যে দুটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য প্রথমটা হচ্ছে চোদ্দ সেমি ও আরেকটি হচ্ছে কুড়ি সেমি। ওকে, প্রথমে চোদ্দ সেমি যদি নিয়ে করি তাহলে এর ক্ষেত্রে সূত্র কি, বা এভাবে লিখতে পারি যে যখন বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য যখন বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য প্রথমে এটা নিয়ে করব, অর্থাৎ চোদ্দ সেমি। ওকে, এর ক্ষেত্রে বৃত্তের পরিধি কি দাঁড়াবে, কেন কি আমাকে পরিধি বের করতে বলেছে, তাহলে লিখবো যে বৃত্তের পরিধি বৃত্তের পরিধি, এর জন্য দেখো সূত্র আমরা কি জানি, বৃত্তের পরিধির সূত্র দুরকমভাবে করা যায়। যদি ব্যাসার্ধ থাকে তাহলে আমরা টু পাই আর একক নিয়ে করব, যদি বৃত্তের ব্যাস দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা পাই ইন্টু ব্যাসের দৈর্ঘ্য করব। ওকে, পাই ইন্টু ব্যাসের দৈর্ঘ্য, তাহলে আমরা লিখব যে পাই ইন্টু ব্যাসের দৈর্ঘ্য। কেন কেন কি ব্যাসের দৈর্ঘ্যই দেওয়া আছে। পাইয়ের জায়গায় কত বসাবো, সূত্র অনুযায়ী আমরা কি জানি এটা বাইশ বাই সাত বসাতে হয় পাইয়ের ভ্যালু, আর ব্যাসের দৈর্ঘ্য যেহেতু চোদ্দ নিয়ে করছি তাহলে আমরা চোদ্দ সেমি বসাবো, যেহেতু একক হচ্ছে সেমি। এই যে পাইয়ের দুটো ভ্যালু মনে রাখবে, একটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটা সাত দিয়ে ভাগ করলে এই ভ্যালুটাই আসবে, নতুবা বাইশ বাই সাত নিয়ে আমরা করতে পারি। যেটাই অ্যান্সার আসবে সে তার ক্ষেত্রে কিন্তু প্রায় কথাটা লিখতে হবে। সাত দিয়ে কাটাকাটি করে সাত দুগুণে চোদ্দ, তাহলে বাইশ ইন্টু টু সেমি, তাহলে বাইশ দুগুণে কত চুয়াল্লিশ সেমি। এখানে প্রায় কথা লিখবো না কেন, কেন কি এখানে কেটে কুটে এটা আমরা কোনো কিছু দশমিক পাচ্ছি না, তাহলে এটা বাইশ সরি চুয়াল্লিশ সেমি। আরেকবার আমরা কুড়ি সেমি নিয়ে করব ঠিক একইভাবে, যে আবার বৃত্তের ব্যাস যখন কুড়ি সেমি তখন বৃত্তের পরিধি কত? তাহলে বৃত্তের পরিধি একই রকমভাবে সূত্র, এই সূত্রটাই বসাবো পাই ইন্টু ব্যাসের দৈর্ঘ্য, তাহলে লিখবো পাই ইন্টু ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য। পায়ের জায়গায় আমরা বাইশ বাই সাত বসাবো, আর ব্যাসের দৈর্ঘ্যের জায়গায় কত বসাবো? কুড়ি, একক নিয়ে নেব সেমি। ওকে, এবার দেখো যেহেতু এটা কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা কি করব, এর নিচে তো ওয়ান আছে, তাহলে সাতের সাথে এক গুণ করে সাত হবে, আর বাইশের সাথে যদি আমরা কুড়ি গুণ করি তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার চুয়াল্লিশ, আর সঙ্গে শূন্য লাগিয়ে দেবো, তাহলে কত দাঁড়াচ্ছে সাতশো চল্লিশ বাই সাত। দেখো সাত দিয়ে যদি আমরা সাতশো চল্লিশকে মানে চারশো চল্লিশকে ভাগ করি তাহলে কত পাবো? এক ঘর তো নিতে পারবো না, ছোট হয়ে যাচ্ছে, দুটো ঘর নিতে হবে, তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, কেন এটা সাত বসানো উনপঞ্চাশ বেশি হয়ে যাচ্ছে। চার থেকে দুই বিয়োগ করলে দুই, এবার শূন্য নামাতে হয় আমরা জানি, কুড়ি আসলো, এবার সাতে ঘর নামাতে পড়লে তিন সাতায় একুশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করবো সাত দুগুণে চোদ্দো বসাবো। চোদ্দো যদি বসাই তাহলে দশ থেকে ছয় বিয়োগ করো, দশ থেকে চার বিয়োগ করলে ছয় পাবো, এখানে হাতের এক চলে আসবে, তো এটা দশমিকে আমরা যাব না, এই ছয়টা উপরে লিখবো আর এখানে সাতটা এখানে লিখবো, তাহলে এটা অ্যান্সার কত পাবো বাষট্টি পূর্ণ সাতের ছয়ের সাত সেমি। ওকে, এভাবে তোমাদের বইয়ে অ্যান্সার দেওয়া আছে, তো আমি এইভাবেই লিখলাম, নতুবা কিন্তু তোমরা এই বাইশ বাই সাতের জায়গায় কিন্তু তিন দশমিক এক চার দিয়ে কুড়িকে গুণ করেও অ্যান্সার করতে পারো। ওকে, সেভাবেও কিন্তু অ্যান্সার হবে। ওকে, এরপরে দেখো তিন দাগেরটা কি বলেছে, খেলার মাঠের এককেন্দ্রিক, ওকে, যার কেন্দ্র একটা কিন্তু বৃত্ত, এই কেন্দ্রকে ধরে আরেকটা অঙ্কন করতে পারি, এই কেন্দ্রকে নিয়ে আমরা আরেকটা অঙ্কন করতে পারি, এগুলোকে বলা হয় এককেন্দ্রিক বৃত্ত। বৃত্তগুলির ব্যাসার্ধের, ভালো করে লক্ষ্য করবে ব্যাস আছে কি ব্যাসার্ধ আছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে চোদ্দ মিটার, অর্থাৎ প্রথম বৃত্তটা দেওয়া আছে চোদ্দ মিটার, ঠিক তারপরেটা দেওয়া আছে পনেরো মিটার, তারপরেটা দেওয়া আছে ষোলো মিটার। হলে সেই বৃত্তগুলি বরাবর সম্পূর্ণ এক পাক দৌড়ালে, মানে এখান থেকে যদি শুরু করি এইভাবে যদি আমরা ঘুরে এখানেই আসি তো এক পাক হলো, এক পাক দৌড়ালে প্রতিটি বৃত্তাকার, প্রতিটি অর্থাৎ এই যে তিনটা বৃত্ত আছে এক দুই তিন, প্রতিটি বৃত্তাকার পথের জন্য কতটা পথ দৌড়াতে হবে হিসাব করে লিখি। তো প্রথমে আমরা কি করব, এক কেন্দ্রিক বৃত্ত অঙ্কন করব। ওকে, ছোট্ট একটা এখানে বৃত্ত অঙ্কন করতে যাচ্ছি বোঝানোর জন্য।
এই একটা বৃত্ত আঁকলাম, ঠিক পেন্সিলটাকে আরেকটু আমরা সরিয়ে নিই। এই হয়ে গেল আমাদের দুটো বৃত্ত, আরেকটু সরিয়ে নিই। এই হয়ে গেল আমাদের তিনটা বৃত্ত, যার কেন্দ্র কি একটা এখান থেকে। ওকে, তাহলে দেখো প্রথমটা কত দেওয়া আছে চোদ্দ মিটার, মানে এখান থেকে এইটুক দেওয়া আছে চোদ্দ মিটার। তারপরে দ্বিতীয়টি দেওয়া আছে পনেরো মিটার। তাহলে এইদিকে যাব না, আমি অন্যদিকে যাই, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা দ্বিতীয়টা দেখো, এটা দ্বিতীয়টা, এটা কত পনেরো মিটার, আর একটা দেওয়া আছে কত ষোলো মিটার। তাহলে এটা এইদিকে দেখিয়ে দিই যে এটা দেওয়া আছে এখান থেকে দেখো এই টোটালটা, অর্থাৎ এটা কত ষোলো মিটার। তা বলছে এক পাক ঘুরতে এখান থেকে যদি শুরু করি পুরো পাক ঘুরতে প্রথমটার কত সময় লেগেছে, দ্বিতীয়টার দ্বিতীয়টা কত মিটার ঘুরেছে, আর তৃতীয়টা কত মিটার পথ ঘুরেছে। সময় তো না, এখানে পথটা বের করতে হবে। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, যেহেতু প্রথমে আমরা ছোটটা নেব চোদ্দ মিটার নিয়ে করব, তাহলে লিখব ব্যাসার্ধের দৈর্ঘ্য বা বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধকে সবসময় মনে রাখবে এটাকে আর ধরা হয়। ওকে, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত চোদ্দ মিটার। ওকে, চোদ্দ মিটার হয় হলে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি দেখো পরিধির একটা সূত্র আছে, সেই সূত্রটা যদি আমরা দেখি যে যখন ব্যাসার্ধ দেওয়া থাকে সেক্ষেত্রে সূত্রটা কি হয়, দেখো যদি ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে তখন কিন্তু আমরা এই লিখব বৃত্তের পরিধি, তখন কিন্তু এখান থেকে লিখব টু ইন্টু পাই ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে আমরা লিখব টু ইন্টু পাই ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে লিখব টু ইন্টু পাই ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য। ওকে, তাহলে টু পাইয়ের ভ্যালু কত বসাবো বাইশ বাই সাত, কোথা থেকে পেলাম এটাও কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছিলাম যেখানে পাই থাকবে তার মান বাইশ বাই সাত লিখতে পারি, নতুবা তিন দশমিক এক চার, তোমরা যে কোনো একটা নিয়ে করতে পারো। ব্যাসার্ধের দৈর্ঘ্য কত চোদ্দ সেমি, চোদ্দ সরি মিটার, তো একক দিয়ে দিই এটা মিটার একক।
তাহলে সাত দিয়ে কেটে দিই, সাত দুগুণে কত চোদ্দো, তাহলে কী কী পেলাম টু ইন্টু বাইশ ইন্টু কত টু মিটার। গুণ করে নিই, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তাহলে এটা পাবো চুয়াল্লিশ ইন্টু টু, তাহলে আবার চার দুগুণে আট, চার দুগুণে আট, তাহলে কত পাচ্ছি অষ্টআশি মিটার। ওকে, তোমরা একবারেই গুণ করতে পারতে। এটা একটা অ্যান্সার। এই অ্যান্সারটা যদি লিখি তাহলে কিভাবে লিখবো, বলছে কতটা পথ দৌড়াতে হবে, তাহলে আমরা এভাবে অ্যান্সারটা লিখতে পারি যে বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ মিটার হলে ওই বৃত্তের সম্পূর্ণ এক পথ দৌড়ালে অষ্টআশি মিটার দৌড়াতে হবে। তাহলে একটা অ্যান্সার লিখে দিচ্ছি আমি, বাকিগুলো কিন্তু লিখবো না। লিখবো যে ওকে এটা এইভাবেই রাখি আমি, আর দ্বিতীয়টা বের করছি। ওকে, তাহলে এটা প্রথম ক্ষেত্রে হলো, আর দ্বিতীয় ক্ষেত্রে যখন পনেরো মিটার ব্যাসার্ধ, তাহলে আমরা লিখবো যে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, দ্বিতীয় ক্ষেত্রে কত, সেটা পনেরো মিটার। তাহলে এখানে লিখব পনেরো মিটার হলে বৃত্তের পরিধি পরিধি ওকে এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া নেই পরিধি, কিন্তু সম্পূর্ণ এক পাক মানে সেটা পরিধিই বোঝায়। পরিধি হবে কত, একই সূত্র, এই সূত্র ধরেই করব, টু ইন্টু পাই ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে সেম দেখে দেখে আমরা সূত্রটা বসাবো, টু ইন্টু পাই ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য। ওকে, তাহলে টু পাইয়ের জায়গায় বাইশ বাই সাত বসাবো, আর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত এখানে পনেরো মিটার, একক দিয়ে দিব। এবার তো এই ক্ষেত্রে কিন্তু কাটাকাটি যাচ্ছে না, তাহলে এর জন্য কি করব আমরা, যেহেতু কাটাকাটি যাচ্ছে না তাহলে এর নিচে কিন্তু সাতই থাকবে। কেন, এর নিচে কিছু নেই মানে ওয়ান, এর নিচে কিছু নেই বলতে ওয়ান, তাহলে বাইশকে দুই দিয়ে গুণ করলে কত আসবে আমরা দেখলাম, বাইশকে দুই দিয়ে যদি গুণ করি তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার চুয়াল্লিশ, সেটাকে আমরা পনেরো দিয়ে গুণ করে নিই, চার পাঁচা কুড়ি শূন্য, হাত থাকলো দুই, আবার চার পাঁচা কুড়ি আর দুই যোগ করলে বাইশ হবে, চারককে চার, চারককে চার, তাহলে শূন্য, চার আর দুই যোগ করলে ছয়, চার দুই যোগ করলে ছয়, তাহলে কত সিক্স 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 জিরো। ওকে, এত মিটার। এটা অ্যান্সার লিখতে পারি, নতুবা সাত দিয়ে আমরা ভাগ করে নিতে পারি। তাহলে ছ সাতা কত বিয়াল্লিশ, আচ্ছা সাত সাতা উনপঞ্চাশ, সাত আষ্টে ছাপ্পান্ন, সাত লং তেষট্টি, চলো সাত লং তেষট্টি, ছেষট্টির কাছাকাছি তেষট্টি পাচ্ছি। তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে তিন আসবে, এখানে শূন্য। তারপরে আমরা কি করব, তিরিশের কাছাকাছি হচ্ছে সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে চার সাতে আঠাশ নিতে পারি। আবার দুই নামলো, এই দুই উপরে আসবে আর এই ছয় নিচে চলে, সরি সাত নিচে নামবে, তাহলে নাইনটি ফোর অর্থাৎ চুরানব্বই পূর্ণ দুইয়ের সাত মিটার। এভাবেও অ্যান্সার লিখতে পারি। এটা একটা অ্যান্সার চলে আসলো। আবার বৃত্তের ব্যাসার্ধ যখন কত ষোলো মিটার ধরে যদি করি, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ষোলো মিটার হলে বৃত্তের পরিধি কত হবে? ঠিক একইভাবে এই সূত্র নেব, টু ইন্টু পাই ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে টু ইন্টু পাই ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য, টু পাই এর জায়গায় আমরা আবার বাইশ বাই সাত বসাবো, আর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত এবার বসাবো ষোলো, একক নেব মিটার। এবারও কাটাকাটি যাচ্ছে না, তাহলে নিচে সাতই থাকবে, বাইশ দুগুণে কত চুয়াল্লিশ, চুয়াল্লিশকে এবার ষোলো দিয়ে গুণ করব। ওকে, এই দুটো গুণ করলে কিন্তু দেখো বাইশ বাইশ গুণ করো চুয়াল্লিশ পাবো, সেটাকে কত দিয়ে গুণ করতে হবে ষোলো দিয়ে, বা আমি এভাবে লিখছি দুই গুণন বাইশ গুণন ষোলো। ওকে, তাহলে বাইশ দুগুণে কত চুয়াল্লিশ, সেটাকে ষোলো দিয়ে গুণ করি, চার ছয় চব্বিশের চার, হাতে থাকলো দুই, আবার চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, এখানে চার, এখানেও চার, ছয় চারে দশে শূন্য, হাতের এক, চার দুই ছয়, আর একে যোগ করলে সাত, তাহলে সেভেন জিরো ফোর। ওকে, ঠিক একইভাবে আমরা যদি ভাগ করে নিই সাত দিয়ে, সাতককে সাত পাবো, তাই তো, এটা মিলে গেল। তাহলে শূন্য এখানে নামাবো না, এই শূন্যটা আমি এখানে লিখবো। ওকে, কেন এখানে লিখে কোনো লাভ হবে না এই শূন্য, ঠিক আছে, বা যদিও নামাতাম তাহলে সেই ক্ষেত্রে কি হতো, দেখো সাধারণত আমাদের শূন্য নামে, রাইট, মিলে যাওয়ার পর একটা সংখ্যা নামাতে হয় শূন্য, কিন্তু শূন্য দিয়ে তো এটা যাবে না, কেন এক দিয়ে দিলে বড় হয়ে যাচ্ছে, তার জন্য কি নিতে হয় শূন্য দিয়ে, দেখো শূন্য দিয়ে এটাকে গুণ করলে শূন্যকে শূন্য পাবো, তাহলে এটা বিয়োগ করলে এটাই হবে। তারপরে চার নামাতে হয়, তাহলে দেখো চার যখন নামলো, দেখো এই সংখ্যাটা নামালাম, এখনই নামালাম, জাস্ট চার নামলো, নামানোর পরে কিন্তু আমি দশমিক সঙ্গে সঙ্গে নিতে পারবো না, ভীষণ ইম্পর্টেন্ট এটা ভাগ। চার জাস্ট এই এখনই নামলো, নামানোর পরে পরে কিন্তু আমি ভাগ মানে কি দশমিক নিয়ে শূন্য নিতে পারি না, এর জন্য আমাকে কি নিতে হবে শূন্য নিয়ে কিন্তু আমাকে শূন্য নিতে হবে। ওকে, নেওয়ার পর এবার আমাকে ভাবতে হবে যে এটা কত দিয়ে যাবে।
দেখো এই ভাগটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এক দিয়ে নিলাম, সাতকে সাত, শূন্য নামলো, আবার শূন্য দিয়ে করব, শূন্যকে শূন্য যেহেতু ছোট, তারপরে চার নামলো, এখানে শূন্য নিতে পারবো না, নামানোর পরেই আমি কিন্তু শূন্য নিতে পারবো না, আমাকে আরেকবার শূন্য দিয়ে করতে হবে। দেখো এই শূন্য দিয়ে শূন্যকে শূন্য, তারপরে বিয়োগ করে কত পাবো চার, এই চারটা এবার চলে গেল উপরে, এই সাত নিচে নেমে গেল, তাহলে এটা পেলাম one zero zero four by seven. তাহলে আমার আসলো কি one zero zero four by seven এত মিটার। ওকে, এটা একটা অ্যান্সার। তাহলে এখানে বোঝার বিষয় হচ্ছে আমাদের ভাগটা, তাই তো? তাহলে ভাগটাকে আমি আরেকভাবে করছি। দেখো সাত দিয়ে আমাদের ভাগ করার কত ছিল সাতশো চার, তাহলে একবারে আমি সাত দশকে সত্তর করতে পারি, তাহলে এখানে যদি দশ লিখি তাহলে সাত দশ সাতের ঘর নামাতে বললে তো সতেরো পাবোই, পেলাম। ওকে, সতেরো পাওয়ার পর দেখো এবার কে নামে, সাধারণত চার নামলো। চার নামার পর আমি দশমিক নিচ্ছি না, কেন কি নামানোর পরে সঙ্গে সঙ্গে আমি দশমিক নিতে পারি না এটাকে বড় করার জন্য। এর জন্য কি করতে হবে দেখো, এর জন্য আমাকে এক নি এক নিয়েও করতে পারবো না, এক নিলে পরে সাতক্য সাত, চারের নিচে তো বড় সংখ্যা বসাতে বসাতে পারি না, তাহলে আমি শূন্য নিয়ে যদি করি দেখো শূন্যকে শূন্যকে সাত দিয়ে গুণ করলে শূন্য পাবো, বিয়োগ করব, চার থেকে শূন্য বিয়োগ করলে চার, বিয়োগ করে পেলাম এই চারটা এবার এখানে চলে আসলো আর সাতটা নিচে নামলো। ওকে, এভাবেও কিন্তু করতে পারো। আর এটা কিভাবে করেছিলাম সেটাও দেখিয়ে দিচ্ছি যে সাত দিয়ে সাতশো চারকে, তো প্রথমে আমি এক ঘর মিলাতেই পারি যে সাতককে সাত মিলল, শূন্য নামলো, বা জোড়া সংখ্যা তো আমি নামিয়েও লাভ হবে না, তাহলে শূন্য নামালাম, কিন্তু সাতের থেকে তো শূন্য ছোট, তার জন্য আমি কি করব যে এক নিয়ে করতে পারবো না, কেন সাতককে সাত লিখতে পারবো না শূন্য নিচে, এর জন্য আমাকে শূন্য দিয়ে করতে হবে, শূন্যকে শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে কি শূন্যই নামে, তো নামাবো না, আমি ডাইরেক্ট কাকে নামাবো এবার চারকে, কিন্তু নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখানে শূন্য নিতে পারবো না, সরি নামানোর সঙ্গে সঙ্গে আমি দশমিক নিতে পারবো না, আর সাতের থেকে যেহেতু চার ছোট তাহলে আমি একও নিতে পারবো না, এক তো বড় হয়ে যাবে সাতকে সাত, এর জন্য আমাকে কি নিতে হবে শূন্য দিয়ে করতে হবে, শূন্যকে শূন্য মানে সাতকে শূন্য দিয়ে গুণ করলে সেটা শূন্য হয়। এবার বিয়োগ করার পর চার পেলাম, এই চারটা কোথায় লিখবো, আমি দশমিক তো নিতে যাচ্ছি না, তাহলে এই চার চলে যাবে উপরে, সাত আসবে নিচে, তাহলে দেখো একশো পূর্ণ চারের সাত মিটার, এটা একটা অ্যান্সার। ওকে, ইম্পর্টেন্ট কিন্তু একটা ভাগ, এই ভাগটা কিন্তু শিখতে হবে। তাহলে এখানে শেখার বিষয় ছিল এক কেন্দ্রীয় বৃত্ত কোনটা, যার একটা কেন্দ্র ধরে অনেকগুলো বৃত্ত অঙ্কন করা যায় সেটাকে বলা হয় এক কেন্দ্রীয় বৃত্ত।
এবার একটু দেখিয়ে দিই অ্যান্সারটা কী করে লিখবে তোমরা। দেখো এখানে লিখে দিয়েছে একটা অ্যান্সার, তো আমি বইয়ে যেহেতু অঙ্ক এটা আমি অ্যান্সারটা লিখলাম না, তোমরা এবার লিখবে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যখন চোদ্দ মিটার হলে ওই বৃত্ত সম্পূর্ণ একবার দৌড়াতে কত মিটার লাগে? অষ্টআশি মিটার দৌড়াতে হবে। এটা অষ্টআশি কিন্তু আমরা বের করেছিলাম, দেখো অষ্টআশি মিটার দৌড়াতে হবে। ঠিক পরের অ্যান্সারটা কী হবে? বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যখন পনেরো মিটার হলে ওই বৃত্ত সম্পূর্ণ একবার দৌড়াতে হবে তখন কত? নাইনটি ফোর পূর্ণ দুইয়ের সাত মিটার। আবার পরেরটা লিখব যে যখন ষোলো মিটার, তাই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য শুধু সংখ্যাটা চেঞ্জ করব, তখন লিখবো ষোলো মিটার হলে ওই বৃত্ত সম্পূর্ণ এক পাক দৌড় দৌড়ালে তার কত সময় লাগবে? একশো পনেরো চারের সাত মিটার তার সময় লাগবে। ওকে, এভাবে অ্যান্সারটা লিখবে, যেহেতু আমার জায়গা নেই। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা থ্রিতে বাকি অঙ্কগুলো করব।